ইউটিউবারদের মেসের মধ্যে যখন হ্যাকার পরে তখন তাদের রিয়োকশন কেমন হয় সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আর এই ভিডিওতে কিন্তু এমন একজন ইউটিউবার রয়েছে যার ম্যাচে হ্যাকার পরার খুশিতে সে লাইভের ভিতর গান চালিয়ে নাচতে শুরু করে

এটা নাকি ও ভাই চৌকটা পনেরোটা কিল কেমনে কি ভাই ও ভাই ও ভাই ওপি ওপি এ ভাই এটা কি ও ভাই ও ভাই মারো মুঝে মারো মুঝে ও ভাই এ কি হচ্ছে এখানে ভাই লাল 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 ভাই এটা কি হচ্ছে কেমনে পসিবল আর ভিউ যারা মরতেছে তাদের ভিউ কিন্তু কি ব্যাপারে কেউ দেখতে পাচ্ছে না একে দুইজন মাত্র ভিউ আর সাতাশটা কিল আঠাশটা কিল ও ভাই এটা কি হলো তো তোমাদের মধ্যে কারো ম্যাচে এমন ধরনের ভয়ঙ্কর হ্যাকার পড়ছিল কিনা তা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারো ওকে তো গাইস নাম্বার ফোর দেশি গেমার মানে অমিত ভাই তিনি মূলত ইন্ডিয়ার সব থেকে জনপ্রিয় গেমিং ইউটিউবারদের মধ্যে একজন তার ইউটিউব চ্যানেলে বর্তমান সময় এক কোটি সত্তর লক্ষের মতো সাবস্ক্রাইবার রয়েছে যাই হোক অমিত ভাই একদিন তার লাইভের মধ্যে র্যাঙ্ক ম্যাচ খেলছিল প্রথম দিকে কিন্তু সবকিছুই ঠিকঠাক ছিল বাট হঠাৎ করে কিন্তু তার সামনে চলে আসে ভয়ঙ্কর এক জাদুঘর তোমার গেগা নেই তো ও কাইসে মার সকতা হ্যাঁ হ্যাকার গেম মে আরে হ্যাকার গেম মে হ্যাকার আরে হ্যাকার গেম মে নেই নেই মেরে রিভাইভ করনা নেই भाई मार रहा है मार रहा है मार रहा है मार कंटेंट हैकर हैकर है, कर, हैकर गाइस गेम में हैकर आया हैकर ने वॉल के आर पार मुझे मार दिया मिल चुका है भाई 11 किल और चलते हैं पैराशूट के अंदर सीधा गिरा दिया मुझे الكويت जैसी हैकर का नाम की उम्मीद की एक्स जाई हो कोमित भाई तर एक्स गर्लफ्रेंड रहते मार खा पर किंतु आबार एकटा मैच स्टार्ट दिए देन इस मैचेर मध्ये किंतु पड़े जाए एकजन जादूगर है हैकर है हैकर है अमित की वाइफ हैकर बे अमित की वाइफ क्या कर रहा है बे अमित की वाइफ अबे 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 अबे, अबे, अबे हेलो ये क्या है भाई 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 ये है? ये, देखो। भाई ये क्या हो रहा है खेल हैकर है नाम देखो उमित की वाइफ माने अमित भाई बो गर्लफ्रेंड और बोरे हाथी मारखा पर ले अमित भाई मारो हमको मारो हमको जिंदा मत छोड़ो सा हमको मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है তোমরা যারা একদম কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু চলে যেতে পারো র্যাবিট টপ ওয়েবসাইটে এখানে কিন্তু তোমরা নিরানব্বই টাকা উইকলির মতো অফার পেয়ে যাবে তাছাড়াও এখান থেকে টপ আপ করলে কিন্তু তোমরা কিছু টোকেন পাবে এবং ওই টোকেনগুলো দিয়ে কিন্তু তোমরা খুব সহজেই ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবে তো আর দেরি কিসের এখনই ভিজিট করো সাইডে লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে নাম্বার থ্রি গেমিং উইথ তালহা তোমরা তো সকলেই জানো তালহা ভাই কিন্তু একজন মজার মানুষ আমাদেরকে হাসাতে গিয়ে কিন্তু অনেক সময় তার সাথেই মজার মজার ঘটনা ঘটে যায় একবার কিন্তু তিনি মনে সুখে মারসুম খাচ্ছিলেন সবকিছু কিন্তু ঠিকঠাকই ছিল বাট তারপর কিন্তু তার সাথে ঘটে যায় ময়ময় ঘটনা আবার আরেকবার কিন্তু তিনি ষোলো বর্ষে স্কোয়াড ম্যাচ খেলছিলেন এবং একটা এনিমি তার গায়ে হিটলিস্ট মারে আর তালহাবাই যখন ওই প্লেয়ারটিকে মারতে যাই আমি আর কিছু বললাম না তোমরা নিজেরাই দেখে নাও কিন্তু এরা এত তো আসে কি যে

আমি শিহরিত তো চলো গাই আজ থেকে চার পাঁচ বছর আগে কাব্য ভাইয়ের একটা ফানি মুহূর্ত দেখে আসা যাক এখানে কাব্য ভাইয়ের তার টিমমেট মিলে কিন্তু র্যাঙ্ক ম্যাচ খেলছিল এবং হঠাৎ করেই কিন্তু ওই ম্যাচের মধ্যে চলে আসে ভয়ঙ্কর এক হ্যাকার এরপর কাব্য ভাই লাইভের ভিতর যা করলো ஓ ஹோ பி டி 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 মানে হ্যাকার পরার খুশিতে নাচানাসি শুরু করে দিছে হোক কাব্য ভাইয়ের এই ঐতিহাসিক মুহূর্তে তোমাদের কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো তিনি কিন্তু বাংলাদেশ গেমিং কমিউনিটির সব থেকে বড় ইউটিউবার এবং তার ইউটিউব চ্যানেলে কিন্তু বর্তমান সময় সিক্স পয়েন্ট টু ওয়ান মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে যাই হোক একদিন তিনি লাইভের মধ্যে বিয়ার ম্যাচ খেলতেছিলেন এবং ম্যাচের মধ্যে কিন্তু চলে আসে ভয়ানক এক ওয়াল হ্যাকার হ্যাকার পর ত্রিপলার ভাই রিয়েকশনটা কিন্তু একদম দেখার মতো ছিল

তিরবলার ভাই কামটা করলো কি মানে হ্যাকারের সাথে টিম আপ করে ফেললো যাই হোক হ্যাকার করার পর তিরবলার ভাই রিয়াকশনটা কেমন ছিল তা কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই আর হ্যাঁ ভিডিওর মধ্যে কোন পার্টটা তোমাদের কাছে সব থেকে বেশি ভালো লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে তো আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবে